অপু বিশ্বাসকে দেখলে আসলেই লজ্জা হয়। কথাটা শুনবেন, বুঝবেন এবং ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবেন, আজে বাজে কমেন্ট করবেন না। কেন বলেছি অপু বিশ্বাসকে দেখলে লজ্জা হয়, সেটার মূল ব্যাখ্যা আমি দিয়ে যাব। প্রথমত হচ্ছে, অপু বিশ্বাস খুব সুন্দর একটা স্মার্ট মেয়ে। অপু বিশ্বাসের কিছু ফাউল ভক্তের জন্য, কিছু ফাউল ভক্ত নামে সাংঘাতিকের জন্য অপু বিশ্বাসকে দেখলে লজ্জা হয়। কারণ এত সুন্দর, এত কিউট, যাকে আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাস বলে থাকি। হ্যাঁ, অপু বিশ্বাস অনেক সুন্দর, অনেক কিউট। আর মেগাস্টার শাকিব খানের সাথে অনেকটি সিনেমা করেছে, যা এই বাংলাদেশে প্রথম হয়ে আছে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের জুটি। আমরা সবসময় বলে থাকি শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে যাবে, এক হবে, কিন্তু যেটা সত্যি সেটা তো কখনোই চাপা রাখা যাবে না। যেটা সত্যি সেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরবে, সবাই ভিডিও বানাবে, সবাই কন্টেন্ট বানাবে, যার যার মতামত সে দিবে। আপনার ভালো লাগছে অপু বিশ্বাসকে, আমার ভালো লাগছে বুবলিকে, কিংবা আমার বুবলিকে ভালো লাগছে আপনাকে অপু বিশ্বাসকে। তো আমার মতামত আমি দিব, আপনার মতামত আপনি দিবেন। আপনি যদি অপু বিশ্বাসকে এতই বেশি পছন্দ করেন, আপনি অপু বিশ্বাসকে নিয়ে ভালো কমেন্ট করতে পারেন, এটা আপনার ব্যক্তিত্ব। কিন্তু আমার যেটা সবার সামনে আসে সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। এই না যে আপনি আমাকে খারাপ বানাবেন, তাই না? সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে খারাপ ভালো সব কিছু মিলিয়ে কাজ করতে হয়। এই জায়গায় দেখি অপু বিশ্বাসের কিছু ভক্ত নামের সাংঘাতিক বেয়াদব, ওরা মানে খুব বাজেভাবে, মানে কি বলবো, একেবারে লিমিট ছাড়া কথা বলে। যেমন অপু বিশ্বাস গৌতম সাহাকে দাদা বলে, বড় ভাই বলে সম্মান করে থাকেন। তো আমরাও সবাই জানি অপু বিশ্বাস এবং গৌতম সাহার মধ্যে কতটা মানে গুরুত্ব ভাই বোনের সম্পর্ক। তো ওই জায়গার মধ্যে গৌতম সাহা একটা ইন্টারভিউতে বলেছে অপু বিশ্বাস অবশ্যই বিয়ে করবে, সে তো আর এভাবে থাকবে না, যখন বিয়ে করে ঢাকঢোল পিটিয়ে বিয়ে করবে। সেটা কি গৌতম সাহার অপরাধ হয়ে গেছে? মানে কি বলবো, গৌতম সাহাকে যা নয় তা বলে ধুয়ে দিল। তো আমাদের কথা হচ্ছে ভাই, এইখানে সবাই কাজ করে, তার জন্য কি এভাবে নেগেটিভলি মানে এভাবে প্রচার করা ঠিক না। যেটা সত্য সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি, আর এখানে যেটা বাস্তব সেটাই আমরা তুলে ধরবো। এখানে কারো কোনো ভক্ত কথা বলবো না। আমি বলছি না অপু বিশ্বাসের সব ভক্তরা কিন্তু খারাপ, অপু বিশ্বাসের অনেক ভক্ত আছে অনেক ভালো, যার মধ্যে অনেক ভক্তই অপু বিশ্বাসকে অনেক শ্রদ্ধা করে এবং অনেকেই অপু বিশ্বাসের নাম ভাঙিয়ে অপু বিশ্বাসের পিছনে ছুরি মারার চেষ্টা করছেন। কোনো অধিকার নেই এখানে কোনো ভক্তকে ছোট করে কথা বলার। এখন থেকে সবাইকে নিয়ে কথা বলবো। অপু বিশ্বাস ভালো করলে ভালো, বুবলি ভালো করলে ভালো, শাকিব খান যা করে সবাইকে নিয়ে কথা বলবো।